আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবির নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি তদবির আপনাদেরকে শিক্ষা দেব একদম কিতাব থেকে। অনেক সময় দেখেন অনলাইনে দেখা যায় অনেক বিভিন্ন আমল দেওয়া হয়, তা আমি সরাসরি আমার কিতাব থেকে দিচ্ছি। নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে আনার তদবিরটা হলো,
দাদি,
নিখোঁজ ব্যক্তিকে
দাদি,
ফিরিয়ে আনার জন্য 119 বার নিচের আয়াত পাঠ করিবে এবং 119 বার ইয়া হাফিজু পাঠ করিবে।
আও দাদি, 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 কই
ইহাতে সহি সালামতে নিখোঁজ ব্যক্তি ফিরিয়ে আসিবে।
না আমি বলো রে
আয়াতে কারিমা হলো এই, এটা হলো আয়াতে কারিমা। এটা ইনশাআল্লাহ 7 দিন, 3 থেকে 7 দিনের ভিতরে আপনারা ইয়া দেখতে পারবেন।
দাদি।
অনেক তদবিরাত রয়েছে, দেখে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখার তদবির, মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখার তদবির। তো অনেক ধরনের তদবির রয়েছে। পলাতক ব্যক্তিকে সহসায় ফিরিয়ে আনার তদবির একটু খেয়াল করবেন। এই ইহা অন্য তদবির পাশের এই নকশা লিখিয়া গাছের ডালে এমনভাবে লটকায়া দিবে যেন বায়ুতে উহা নড়াচড়া করে, অর্থাৎ বাতাসের নড়াচড়া করে। এই হলো তদবির, মাঝখানে নাম লিখতে হবে। দেখেন এটা পুরাতন কিতাব একদম, পলাতক ব্যক্তি ফিরিয়ে আনার আমল। এটাও দেখতে পাচ্ছেন এটা কি কি নিয়ম দেওয়া আছে এখানে, যে পাথর চাপা দিয়ে পলাতক ব্যক্তি হাকে হাজির করা তদবির, পাথর চাপা দিয়ে। নকশাটা আপনি দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিন। তারপরে যে হারানো ব্যক্তিকে সন্ধান লাভের তদবির, সন্ধান যে তারপর সন্ধান লাভের কীভাবে তদবিরগুলো করবেন, এই যে এখানে সম্পূর্ণ লিখে দেওয়া রয়েছে। কিতাবটা হলো বাংলাদেশি কিতাব না, এটা চন্দন কাঠের উপরে তদবির এগুলো লেখা হয়েছে যে পলাতক ব্যক্তিকে। আপনারা অনলাইনে যে কাজ করান, কাজ হয় কি না জানি না, অনেকে অনেক প্রমাণ দেখাইতে পারে না, কিতাব কি কিতাব দেখায় না দেখায়, কুফুরি কিতাব কি আলিজালি দেখায়, এরকম পুরাতন সহি ইসলামী লাইনের তদবিরগুলো দেখাতে পারবে না, কি মন্ত্র দেখায়, মন্ত্র কিতাব এগুলোতে কোনো কাজ হয় না, ওগুলো নিয়ে বসে থাকে, অনলাইনে দেখায়, আর আপনারা কাজ করার জন্য টাকা পয়সা দেন। এই দেখেন যে হারানো ব্যক্তিকে যে কাজ করার কীভাবে কি দেওয়া আছে, নিয়মগুলো খুব শর্টকাটে দেখতে পারছেন, এটাকে হামলে কিছু নাই, সবগুলো সহজ এবং শর্টকাটে দেওয়া রয়েছে, আমলগুলো রয়েছে।
তো কিতাবটা আপনাদেরকে একটু দেখাই, কোন জায়গার কিতাব। আমি কাজ করি যে এই যে রমিজউদ্দিন পাবলিকেশন, হরিদাসপুর, ত্রিপুরা, ভারত। এটা চন্দন কাঠের উপরে এটি তদবিরগুলো চন্দন। এই যে নিখোঁজ ব্যক্তি নিদ্রা বন্ধ করা, যে শত্রুর নিদ্রা বন্ধ করতে চাইলে এটা তদবির রয়েছে। তার অনেক ধরনের তদবির রয়েছে ভাই, অনেক তদবির রয়েছে। কিতাবটা আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু আমার কাছে দুইটি কিতাব রয়েছে, একই কিতাব চন্দন কাঠের উপরে আমি দুটো অর্ডার দিয়েছি। ইতিমধ্যে পুরাতন কিতাবগুলো পাওয়া যায় না সহসায়, আপনারা যদি নিতে চান নিতে পারেন। এই ধরনের কিতাবগুলো দেওয়া পাবেন কোথায়? অনেক তদবিরাত এখানে দেওয়া আছে। আর পুরাতন, যেহেতু অনেক পুরাতন, যে কয়েদে যে মৃত্যুর জন্য দেখে একটু আগে দেখলাম আর একটা, এই দেখেন নকশাগুলো, তো এগুলো আপনারা বুঝতে পারবেন যে নকশাগুলো, এই ধরনের নকশা আপনার কোনো কিতাবে দেখাতে পারবেন না, এটা গ্যারান্টি ভাই, এটা গ্যারান্টি দেখাতে পারবেন না, এটা দেখাতে পারবেন না। এটা মিশরীয় একটি কিতাব। কিতাবের নকশাগুলো আপনাদেরকে একটু দেখাই, শুধু নকশাগুলো দেখেন, কিতাবটা নেন না নেন, তদবির করান বা না করান সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। দেখেন স্বামী স্ত্রী মধ্যকার বিবাদ দূর করিবার পরীক্ষিত তদবির। স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে, সহজ, একদম সহজ, আপনি করবেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, একদম সহজ। তারপরে আরও রয়েছে কিছু তদবির নকশা। যারা কিতাব নিতে চান কবিরাজগণ, তারা যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। শত্রুকে দমন করা, মারণ কারণ, এই যেগুলা রয়েছে এগুলো কোথায় পাবেন জানি না। কি এই জন্য আমি কাজ করতেছি যে অর্ডারে দেওয়া রয়েছে যে স্বামী স্ত্রী মিল, যাদের স্বামী স্ত্রী চলে গেছে, যে হারিয়ে গেছে, পালিয়ে গেছে, এই জাতীয় এই যে তদবিরগুলো লিখেছি অনেক কষ্ট করে। তো অবশ্যই যারা কাজ করাবেন ব্যক্তিগতভাবে তারা অবশ্যই খরচ দিতেই হবে, এটা আপনাকে মাস্ট বি খরচ দিতে হবে। অনেকে বলে যে ভাই কাজের শেষে টাকা দেবো, এটা অনলাইনে অনেকে রয়েছে যেহেতু প্রতারণার শিকার হন, এই জন্য আপনারা কথাটা বলতে পারেন যে ভাই কাজের শেষে। তো ভাই কাজ করতে যেয়ে আপনার যে খরচগুলো হয়, বসে থাকলে দেখতে পারবেন, বসে থাকলে 3-4 ঘন্টা সময় লাগে একটা কাজ করতে, 3 থেকে 4 ঘন্টা। যেমন এটা লিখতে অনেক সময় লাগে, প্রায় 40 মিনিট সময় গেছে ভাই, 40 মিনিট। শুধু এটাই নয়, অনেক তদবির রয়েছে। তো যারা যে এইখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, কি কি কাজগুলো করা হয়, দূর থেকে জিন জাদুর চালান, তারপরে এই যে চালানোর মাধ্যমে কাজ করা, যে কোনো তদবিরের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন 01646943010। এটা imo WhatsApp number, imo WhatsApp number. আমার আর একটা নাম্বার রয়েছে, তো যাই হোক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।